আসসালামু আলাইকুম সম্মানিত হাজী ভাইয়েরা, আহ, আজকে আমাদের হাজী সাহেব আসছেন। এই যে দেখেন, যেখানে উহুদের যুদ্ধের পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দান দান মোবারক শহীদ হয়েছিলেন, উনি যখন বেহুশ হয়ে গেছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নির্দেশে এখানে নিয়ে আসা হয়েছিল। এবং এই যে উহুদ পাহাড়টা দেখছেন, যেখানে দুটা ভাগে বিভক্ত হয়ে গেছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিছিল। এই যে উহুদ পাহাড়ের সে জায়গা, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মোবারক শহীদ হওয়ার পরবর্তীতে উহুদ পাহাড়টা দুটা ভাগে বিভক্ত হয়ে গেছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিল। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই এই যেখানে শোয়ানো হয়েছে, ওইখানে একটা পাথরের উপরে শোয়ানো হয়েছে। আল্লাহ সুবহানাল্লাহ, যারা নিজ চোখে দেখছেন ওই পাথরটা, ওটা একটা একটা বেড হয়ে গেছিল, তুলার মতো নরম হয়ে গেছিল আল্লাহর নির্দেশে। সুবহানাল্লাহ।
ওই ছিদ্রের ভিতর দিকে ঢুকলে ওই বেডটা দেখা যায়, বলে।
হ্যাঁ, বেডটা দেখা যায়। জি। আর এই যে পাহাড়টা দেখছেন, এই পাহাড় সম্পর্কে একটু বলি। এই পাহাড় সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সবচেয়ে বেশি এই উহুদ পাহাড়টাকে মহব্বত করতেন। আর এই উহুদ পাহাড়ের উদ্ধৃতি, অসংখ্য উদ্ধৃতি আছে, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কেউ যদি একটা জানাজা নামাজে অংশগ্রহণ করেন তাকে একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব দেওয়া হইব, এবং সে যদি দাফন কার্য সম্পূর্ণ করেন তাহলে তাকে আরেকটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যারা উহুদ পাহাড়টাকে দেখছেন, প্রায় বলা হয় সাত কিলোমিটার লম্বা দৈর্ঘ্য। সুবহানাল্লাহ, তিনশো পঞ্চাশ।
প্রশস্ত তিনশো পঞ্চাশ উঁচু উঁচু উঁচু।
জি, তাহলে কতটুকু সওয়াব বরকত আল্লাহ পাক আমাদের আমল নামায় দান করেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমাদের হাজী ভাই আসছেন আজকে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ এই সুন্দর জায়গাটাকে দেখে গেছেন, জিয়ারত করে গেছেন। আল্লাহ পাক ওনাকে কবুল করক, ওনার প্রচেষ্টাকে আল্লাহ পাক কবুল করক। আর এখন আপনাদেরকে দেখাবো যে উহুদ পাহাড়ের শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দুই রাকাত নামাজ পড়ছিলেন, ওই প্লেসটাতে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই সে মসজিদ, এখানে সুন্দরভাবে হিস্টোরিটা লেখা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধের পরবর্তীতে এখানে নামাজ পড়ছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুন্দর একটা মসজিদ, উহুদ পাহাড়কে সংলগ্ন, উহুদ পাহাড়কে ঘেঁষে এই মসজিদটা। ইনশাআল্লাহ যদি কখনো আসেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে কবুল করক, দেখতে পারবেন খুব সুন্দর একটা মসজিদ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আর এখানে আসলে বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে উহুদ পাহাড়ও দুইটা ভাবে বিভক্ত হয়ে গেছিল এবং আল্লাহ রাসূলকে আশ্রয় দিয়েছিলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।
স্টপ।